থাক না। তো বন্ধুরা দেখো, যাওয়ার জন্য একদম ইসে হয়ে যাচ্ছে। সকাল থেকে বললাম থাকবো থাকবো, এখন দেখো একদম সেজে গুজে বসে আছে।
আবার প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছে না তো?
প্র্যাঙ্ক করতেছিস না তো আবার, যে আমি এরকম করে এসে করি,
না, আমি প্র্যাঙ্ক করি না।
কয়েকদিন থেকে বলতেছে না প্র্যাঙ্ক করবে প্র্যাঙ্ক করবে, আবার প্র্যাঙ্ক ট্যাঙ্ক করে না তো?
প্র্যাঙ্ক করে প্র্যাঙ্ক করবে, তোমার সাথে প্র্যাঙ্ক করবে।
হ্যাঁ,
থাক না আজকে, থাক, কালকে যাস।
না, আমি থাকবো না।
কেন এমন করিস কেন?
না।
ঘুরতে যাবো চল।
না।
ওহো, এই যে আমাদের বাড়িতে একটা ঢঙ্গি আছে, দেখো ঢঙ্গি ঢং দেখাচ্ছে, দেখো।
কান্দু।
থাক থাক না, এমন করিস কেন, একটু অতিরিক্ত নাটক করিস তুই। কালকে যাস।
তো
কেন রে, তোর কি হয়েছে আবার?
আরে সত্যি সত্যি প্র্যাঙ্ক করতেছে
প্র্যাঙ্কই করতেছে।
যা লাস্টে যাবো, তুমি তো জানোই আমি তুমি।
হুম, কি কেরম তুই, কেরম তুই, কেরম তুই, কেরম
বন্ধু। কেরম রে, কেরম? হ্যাঁ কেরম?
কেরম তুই? আরে মা থাকো, তুমি যাও, কোথা থেকে ঘুরে এসো গা।
না
যাবে। আমি যে কি করবো,
থাকবো।
চাও চাও বানাবো, যা থাক,
হ্যাঁ আচ্ছা
মোমো বানাইতে হবে। মোমো খাইলে কি না খাবো?
মোমো বানাবো।
বানাবো লাস্টে বানাবি না, আমি বলে দিলাম আমাকে। আমি জানিস না, আমি তখন বের হয়ে যাবো একা।
কি কি বলিস?
বলিস মোমো বানাবি যখন থাকবো, যদি না বানাস তখন যাবো কেন? আমি একাই যাবো কাকু,
আচ্ছা, না বানালে তখন চলে যায়,
ঠিক আছে বানাবো, যা। না বানালে চলে যাই, যা।
না দরকার নেই।
কেন তোর আবার কি হলো রে? তুই না বললি আজকে দিনটা থাকবো কালকে যাবো, এমনি কখন বলছিস?
তোমার ওই তো এমনি বলছিলাম।
নিজেই করলো
একা চলে যা, যা যা, একা চলে যা, যা যা যা, তুই একা যা, ঠাম্মা যাবে না, যা
ঠিক আছে, আমি একাই যাবো, যাবো আমি একা।
যা।
একা যাবে না, তাহলে আমাদের একা তো আসতে আসতে বলছি, যাও তুমি।
তো তুমি বলছো কেন যাবে কা? তো তুমি এখন আমি আমি বলছি দেখে তোমাকে থাকতে হবে।
আমি সকালবেলাই তো বলছি যাবো।
তো সকালবেলা বলছি, তুমি তো বলছো বিকালে যাবে, তো বিকালে বলছি দেখে তো কি হচ্ছে? বিকালে তো যাই, তা সকালে বললেও কি এখন বললো?
আরে কালকে গেলে কি হবে? তুই তো বললি, ওর জন্য আমি একটা ভিডিও বানাবো বলছি না, শেয়ার করে রেখে দিছি, এই ভিডিওটা বানাবো না। চল আর ভিডিও বানাই।
বানাবো।
ঠিক আছে।
কিলাকিলি লাগায়, মার্কেট লাগাই।
কারণ একটু ঝগড়া।
আচ্ছা থাকবে, কালকে কালকে বিকালে চলে যাবে।
বিকালে যাবো না, কালকে সকালে যাবো।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
বলে দিলাম, কালকে না বললে দেখবো, সকালে যাবো।
যাবোই না।
না গেলে না যাও, দেখবো সকালবেলা উঠে আমি দেখবো। না খাই যাও,
বাবা, তোমার দাঁত ভেঙে গেছে।
আগে ঘুম থেকে ওঠো তারপরে।
উঠে যাবো আমি, যেদিকে যাই সেদিকে তাড়াতাড়ি উঠ।
ও এমন ভাব দেখাচ্ছে যে বাড়িতে পুরা রাজ্যের কাজ ছাড়ে আসে, ঠিক আছে?
আমি ওটাই থাকছি,
হ্যাঁ, মানে ওকে ছাড়া চলবে না বাড়িতে, এইরকম অবস্থা।
চলবে তো না তো বাড়িতে তো শান্তি
আরে সেই একদম না।
তুমি চাইলে কতদিন থাকো আমাদের বাড়িতে যে বলতেছো?
হ্যাঁ আমার ডিউটি করি, আমি কাজ না করলে বাড়িতে, বাড়িতে আমি যদি কাজ না করি না বাড়িতে পাঁচটা লোক না খেয়ে থাকবে, ঠিক আছে?
আমারও টিউশন আছে, তুমি ডিউটি করো আমি পড়ি।
এটা মনে রাখবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি কাজ না করলে না খেয়ে থাকবে বাড়ির পাঁচ ছয়টা লোক, এটা জানো?
তুমি তো সারা জীবন আমাদের বাড়িতে থাকবা যে মানে সারা জীবন কাজটা করবো
সারা জীবন আমাকে নিমন্ত্রণ করবা
তো মানে বলা হয় না,
তোর বার্থডেতে বলিস? একবারে তো বলিস না, নিজেরা নিজেরা খাইস।
বাড়িতে বলা হয়
না, ভালো করে নিমন্ত্রণ জিজু। হ্যাঁ তুমি এসে
বার্থডেটা একা একা করিস, খাইস।
বললে কত যাও যে রাত্রে যাও সকালে এসে বলো।
কি বলে না দুই দিন দুই দিনে আসো তো গিয়ে তোমার টিকিট না গেলে তুমি যে কোথায় থাকো, ঠিক আছে?
ঠিকই আছে।
হ্যাঁ কি না বলো?
না এরকম।
তো কালকে ব্লগটা এখন আবার থেকে শুরু করছি। এই যে এরা আবার রেডি হচ্ছে, সেই কালকেরই বারো ঘন্টা না চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা পরে আবার সেই ব্লগটা শেয়ার করছি, কারণ কালকে যাওয়ার কথা ছিল, রেডি হচ্ছিল। এই যে তার শালি আর জিজু ঝগড়া তো দেখেই নিয়েছো তোমরা। তো সেই ঝগড়া করার পরে একদিন রাখার পরে এই যখন যাচ্ছে, ঝগড়া বলতে কি মানে রাখা রাখি, ও জিজু বলছে শালিকে থাকতে আর শালি ভাবছে ঝগড়া করছে, মানে আদর বুঝছে না।
হ্যাঁ আমি কই কি আবল তাবল বলে একদম, আমি তো ভাবতেছিলাম।
হ্যাঁ পাবো নাই, পাবো নাই।
তো দেখো এই যে শালি রেডি হচ্ছে, আর এদিকে আমার মেয়েও রেডি হয়ে গেছে।
হ্যাঁ
কিরে তিনি, ও তিনি থাক, ইস্কন মন্দির যাবো আজকে, থাক।
নাটক করিস না, বাড়িতে পিসিরা আসছে,
আসছে, আসবে
আসবে আসবে, তাই তো কইলো।
বাড়িতে উঠে গেছে,
তো, পিসিরা আসছে, কোথায় আসছে?
তা আসুক না, বাড়িতে কি আর লোক নাই নাকি না বল?
তা কতদিন পরে আসতেছে।
বাড়িতে কি আর লোক নাই? আছে লোক আছে নাই?
তোমাকেই দেখতে আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ
কতদিন ধরে দেখি না, আমার হাসতে লাগি
ও বাবা,
যখন গিয়ে একটু নাচো তো,
দেখতে হবে না।
তো ওরা এসে তোমাকে দেখবে?
ওখানে গিয়ে নাচো একটু,
হ্যাঁ
তুমি তুমি
একটু নাচো।
আমি গেলি
আজ রঙে রঙে রঙিন হব,
গিয়ে দেখে আসো।
আর হাঁটতে এদিকে আয় না।
রঙ্গিলা রঙ্গিলা মন, রঙ্গিলা রঙ্গিলা মন, পাহাড়ে মন জানে কি।
আচ্ছা তোর মেকআপ দে না একটু করি মেকআপ দে দে না একটু সাজি তোর মেকআপ গুলো যাচ্ছি
কি দিবে?
কি সাজে?
দে দে
ওই যখন লিপস্টিকটা দে ব্যাস,
তোর মেকআপ গুলা দে না
কোথায় যাবি আছে তুই খুলে দাও, পালিয়ে যাচ্ছি নাই, খুলে দাও না।
জানিসই তো কোথায় আছে, চাবিটা দিয়ে নিয়ে খুলে
বাচ্চা,
দেও না জিজুকে একটু, শালিকে।
তুমি বাচ্চা আছো, ঠিক আছে? ওখান থেকে চাবিটা নিয়ে এখানে খোলো, ঠিক আছে? তুমি এখনো বাচ্চা নেই।
আমি ওখান থেকে চাবি দেবো, এইটা খুলবো না, আমি ওইটা খুলবো,
কাকু তোমার থেকেও তো লম্বা লাগতেছে,
হ্যাঁ
ওইটা খুলবো, ওটা খুলে দাও।
লম্বা লাগতেছে।
বললা ঠাম্মাকে আরেকবার বলো,
এগুলো আবার ভিডিও করতে হয়, এটা কোনো কথা?
ভিডিওগুলো হচ্ছেই না। নাও বলো,
আবার আইসো আমাদের বাড়ি যাইও,
তুমিও যাইও।
হ্যাঁ
ওই একদিনের জন্য যাবা না।
তা কি দশ দিনের জন্য যাব?
না আমরা যেরকম থাকি তা দুই তিন দিন থাকলে একটা পায় ঘুরে ঘুরে, আরে একদিন যায় পরের দিন
হুম দাঁড়াও। হুম।
এবার আসতে
নাও বলো ঠাম্মা এসো বলো, ভিডিওটা তো করি।
আমার লজ্জা কিসের এটা?
এটা এমনি বলার পরে যখন মানে মানুষ বলে যে ভিডিও করি বলো, তখন আর অন্যরকম লাগে, ঠিক আছে?
ওই মন্দিরটা যাবি? হ্যাঁ
আইসো, হ্যাঁ বুঝলো এসে
আর ঝগড়া করিয়ে দিছে।
হ্যাঁ, আর আসবো না, আমাদেরকে ঝগড়া করো
তিনি আইসো আবার। আরে শোনো শোনো, যতগুলো ডান্স করছি না ওগুলো শেষ শেষ হবে, তারপরে আবার আসবা,
তারপরে আবার
আবার আইবে, তারপর আবার করবে।
ঠিক আছে? ওগুলো না হলে তো এখন তো সবাই বলবে না, ঠিক আছে, যে কই গেল তোমার শালি কোথায়, তোমার শালি কোথায়, ঠিক
ও তোমার শালি গো
তিনি
আছে? হ্যাঁ, ওই জন্য বললাম, মানে মনে করো কয়টা ডান্স হয়েছে, পাঁচ ছয়টা হয়েছে তো, ঠিক আছে?
দাও।
এটা আস্তে আস্তে সারি, একটা একদিন সিঙ্গেল ছাড়বো, একদিন এসে ছাড়বো, এরকম করে করে এক মাস চলে যাবে। তারপরে আবার আসবা, তারপরে আবার পাঁচ ছয়টা দশ বারোটা করে দিয়ে যাবা, ঠিক আছে?
করো না।
আমার মাথাটা ঘুরতেছে, ভালো লাগে
এখন তো করবো, এই কয়দিন আমরা এসে আমি দেরি করে আসছি না। হ্যাঁ,
আমার মাথাটা ঘুরতেছে, তোরা যা জ্বালাতন করিস।
তুমি বলো এটা।
ও আমি বলি, বলার কারণ আছে না। এই কয়দিন কয়টার সময় আসি? সাড়ে নয়টা দশটার সময় আমি আসি তো।
নিজে করার সময় মনে হয় না যে আমার মাথাটা ঘুরে, আর আমরা করার সময় তোমার মনে হয়
আরে তাড়াতাড়ি হবে, ঝামেলা শেষ। তোমরা কি করো, একটা ডান্স নিয়ে একদম মানে পুরা আধা ঘন্টা যদি একটা ডান্স করতে লাগে,
তো আমাদের তো শিখাইতে হবে না, তুমি একটা নিজের ইচ্ছা যেরকম করে করো।
ওটাই
একটা ডান্স করতে আধা ঘন্টা লাগে,
আধা ঘন্টা কই
নিজে যেটা
হ্যাঁ,
লাগে?
করবো ওটাই।
পনেরো সেকেন্ডের ডান্স, ঠিক আছে,
দশ পনেরো
একবার আমি ভুল করি,
এক দুই মিনিট
তো
একবার ও, একবার
শিখালেই বাস হয়ে যায়।
তিনি তো জিজুর কলারটা একটু ধর, ধরে আমার দিকে তাকা, কলারটা ধর, কলার জামার, এবার আমার দিকে তাকা। হুম, হয়েছে। তাহলে আইসো,
আইসো তাহলে, ডান্স টান্স আরো করতে লাগবে।
না আসবো না, ভিডিও বানাই না।
টিম বানাই ফেলছি, আর কিছু করার নাই, এখন আইসে এসে ডান্স করে দিতে লাগবে, কিছু করার নাই।
এখন ও সপ্তাহে চলে আসিস, এক সপ্তাহ ওই ভিডিওটা চলবে, আর তারপরে সপ্তাহে চলে আসিস।
এখানেই তাহলে বাড়ি ধরে
টিম টিম বানাইছি না, তোমার এসে তো এসে তো ও এখন আসতেছে, কয়দিন পরে আমার মেয়েও আসবে
কিংবা নাই
আমার বউ আসবে, আমার বউ আসবে বলো।
না। হ্যাঁ, আমার বউ আসবে,
না, ও পারে না।
কতদিনে আসবে, ঠিক আছে? তোমাদেরকে ডান্স শিখাতে লাগে আধা ঘন্টা, ঠিক আছে, ওর আধা দিন লাগে যাবে।
কি বলে এত অপমান, যে কটা ডান্স করছি আর কি, আগে তোমরা ভিডিওটা দেখেছো, বলো তো আমি কি খারাপ কিছু করছি?
ওটাই তো, আধা দিন আধা দিন করে তবেই শিখছো, ঠিক আছে?
হুম,
ওইটা তাহলে আধা দিন যদি একটা, হ্যাঁ,
ওটা তুমি কি কর, কি ভিডিও তুই শুধু কথা বলিস ওইটাই হইলে, আর নাই যে ভিডিও দেখা না।
তাহলে সব থেকে সব থেকে খাটনির ভিডিও হচ্ছে নাচ।
নাচ করে ভিডিও করছি
একটা নাচ করতে দম বের হয়ে যায়, হ্যাঁ কি না?
ওটাই।
তাহলে হ্যাঁ, যে যারা করে
ওটাই। ও তাহলে এই কদিন থেকে রাখিকে তাই কো বল তখন।
কয়েকদিন রাখি এসে না আসলে একটা ফাটাবো তো দেখিস, ঠিক আছে? যখন এসে এ আসছে তখন একদম উড়ে উড়ে আসে, কাকু কাকু আমি তো আমি তো তোমার, আরে তুমি তো আমার কাকু হও, আমাকে নিয়ে ডান্স করো হ্যান ত্যান, ঠিক আছে?
আবার আবার এক দুই বছর পরে আসবো, তখনকার ভিডিও বানাবো।
এই কথাগুলো যখন আমার ইচ্ছা থাকবে না তখন ডাকবো, না আসলে এইরকম করে ধরে উঠে করে গেলে যাবে।
আমি একাই। দাঁড়াও দাঁড়াও, আমার যখন ইচ্ছা আমি ওখানে তখন আসবো।
কয়েকদিন পরে যাবে আমাদের বাড়িতে, তখন যাই আনা
এটা কোনো কথা?
দরকার পড়লে আজকেই চলে আসবো, হয়ে গেল।
আমাদের বাড়িতে দেখাবো তোমাদের। দেখছোই তো মনে হয়, দেখছোই তো না?
হুম,
দরকার পড়লে
তোমাদের বাড়িতে যাবো, তোমাদের বাড়িতে গেলে ওই যে ওইদিকে যাবো, হ্যাঁ না ওইদিকে ইসে কি বলে ফাঁকা জায়গায় গিয়ে নাচ করবো, মানে যাতে বাইরে গাছপালা থাকে, ছোট একটা বক্স নিয়ে
ওই দিকে সন্তোষী মার মন্দিরটা ওই দিকে গেলাম, কোন দিকে? ওই দিকে।
তো চলো এগুলো গল্প সল্প হয়ে যাক, দেখা হচ্ছে একটু পরে।
যাবো।
থাক।
চ না, চ
তাহলে
হুম,
হ্যাঁ
আসি।
চ না, কেন কি
ছোট মেয়ে বলে আসছে, মৌ ফোন করছে।
কি হবে? তুই তো রাজি হয়েছিস।
হুম, ছোট মেয়ে আসবে, বলবে না মা।
বাই মা, যাইও।
আসিস আসিস, যাও যা, আবার আসিস।
হুম।
তিনি আসিস না, ঠিক আছে? তো বন্ধুরা আমাকে নিয়ে যাওয়ার জন্য খুব বিষয় হয়ে গেছিলো, তো এবার আমার মনটাও ছুটছিল, কিন্তু থাক যাবো না।
যাইতে হবে না।
তিনি টাটা, আসিস।
যাই যাই যাই।
কি?